Welcome to Zero Pain Physio. Our mission, Zero Pain Physio, is committed to building your long life with no pain. Today, I will show you some evidence from Zero Pain Physio, how after 2 weeks of treatment, our patient will be able to walk without anyone's help. Dr. Farhad Zaman, PhD, President, Bangladesh Physiotherapy Association, Khulna Division. He always sees all the patients himself and provides them with treatment after assessing their problems. Expert physiotherapy and chiropractic care, pain management, rehabilitation, wellness, personalized treatment for faster recovery. Come and get real solutions of your pain.
আসলে আমি 2017-18 সালে ক্রিকেট প্র্যাকটিস করতাম, তো ওয়ার্ম আপের সময় ফুটবল খেলতে যেয়ে পায়ে একটা টান খাইছিলাম। তো তখন মোটামুটি ডাক্তার দেখাইলো, মানে সেভাবে আর কি আমি সময় দিতে পারিনি পর্যাপ্ত, যেরকম যেমন সময় দেওয়া দরকার একটা সেই ইনজুরির পিছনে, আমি তখন তেমন সময় দিতে পারিনি, যার কারণে আসলে এটা আস্তে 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 এটা অনেক সমস্যা দেখা দিছে, যার কারণে আমি গভীর, হ্যাঁ, এমন হয়েছিল যে আমি পায়ে ভালোভাবে হাঁটতেও পারতাম না, আমার পা অবশ হয়ে যেত কিছুক্ষণ দাঁড়াইলে।
সমস্যাটা গভীর হয় আস্তে আস্তে। নারায়ণগঞ্জে যখন আপনি কাজ করতেন তখনকার বিষয়টা কেমন ছিল?
মানে তখন আমার হিসেব করলে যে এক পার পরে আমার অনেক বেশি ডিপেন্ডেবল ছিলাম আমি, কারণ এক পায়ে আমার সেরকম বলই পাইতাম না, আমি পা যন্ত্রণা করতো, অসহ্য যন্ত্রণা করতো।
আপনি এক পায়ে ব্যবহার করে চলতেন ওরকম,
এক পায়ে পরে বেশি ব্যবহার করতাম, জি, নির্ভর করে চলতাম।
নির্ভর করে চলতেন। হুম হুম।
তো মাশাআল্লাহ এখন অনেকটা ইমপ্রুভ মানে এখন আমার দুই পাও ইনশাল্লাহ অনেক নর্মাল।
অনেকটা নর্মাল, দুই পায়ে স্বাভাবিক।
জি।
আচ্ছা, তো আসলে বিষয়টা হচ্ছে কি যে আব্দুল্লাহ উনি ইয়াং এজের একজন মানুষ। তো আসলে উনি খুবই ক্রিকেট খেলতে গিয়ে আঘাত পেয়েছিলেন, কিন্তু আঘাতটাকে অত গুরুত্ব দেননি বা দিলেও ডাক্তার দেখিয়েছেন বিভিন্ন সময়ে বিভিন্ন প্রেক্ষাপটে, বাট ইন্টেন্সিভ যে ট্রিটমেন্ট নেওয়া উচিত সেটা উনি নেন নাই, শর্ট টার্ম ট্রিটমেন্ট নিয়েছেন, একটু কমলে বাদ দিয়েছেন, ব্যাপারটা এরকম, যার কারণে একটা পর্যায়ে গিয়ে অনেক বেড়ে গেছে। সো আমরা এখানে যেটা করেছি, উনি লাস্ট টাইম যখন আমাদের সাথে আসলেন যোগাযোগ করে, তখন আমরা আসলে ম্যানুয়ালি বিষয়টাকে সলভ করার চেষ্টা করেছি। আমরা চেষ্টা করেছি যে আসলে কজটা কী, কী কারণে এটা হচ্ছে, সেই কজগুলোকে সমাধান করার চেষ্টা করেছি। সো অ্যাজ এ রেজাল্ট আমরা একটা ভালো ফল পেয়েছি। আমরা মনে করি আপনি অলমোস্ট এখন একটা ভালো আছেন।
জি, এখন 90%, 95% কমপ্লিট ইনশাল্লাহ।
Okay, thank you so much সময় দেওয়ার জন্য।
হুম, হুম।